দেশের মানুষ জেনে গেছে মোদি দাদু চিটিংবাজ।
শুরু হয়ে গেল মোদি পতনের ডাক। হিন্দু উদ্ভূত এই দেশটি সবার শত্রু হয়ে যাচ্ছে। পুরো পৃথিবীর দেশগুলো জেনে গিয়েছে ভারতের মিডিয়া হচ্ছে গাঁজাখোর মিডিয়া। ভারতের রাজনৈতিক অঙ্গনে এখন উত্তাল পরিস্থিতি। একদিকে দেশের অর্থনৈতিক অবস্থা ধ্বংসের মুখে, আরেকদিকে জনগণের আস্থা হারিয়ে ফেলেছে মোদি সরকার।
সালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভেচ্ছা নিন। প্রিয় দর্শক, আমরা ছোটবেলা থেকে একটা জিনিস জেনে এসেছি এবং শিখে এসেছি, সেটা হলো যে আমরা ভারতের উপরে পরিপূর্ণভাবে নির্ভরশীল। অর্থাৎ ভারত থেকে যদি পেঁয়াজ আলু আমদানি না করা হয় আমাদের দেশে, তাহলে বাংলাদেশের মানুষের চরম সমস্যা হবে। কিন্তু বর্তমান সরকার এই যে পেঁয়াজ আমদানি এবং আলু আমদানি বন্ধ করার কারণে আমরা একটি জিনিস নতুন করে শিখতে পারলাম, সেটি হলো যে যেহেতু বাংলাদেশ এই মুহূর্তে ভারত থেকে আমদানি করছে না, সেহেতু ভারতের সমস্ত পণ্য, বিশেষ করে আলু পেঁয়াজের মতো পচনশীল পণ্যগুলো ব্যাপকভাবে পচে যাচ্ছে। প্রিয় দর্শক, কথা বাড়াবো না, চলুন দেখে আসি ভিডিও। আর ভিডিও দেখলেই আমাদের সমস্ত ধারণা পরিষ্কার হয়ে যাবে।
দেশের বিভিন্ন প্রান্তে শুরু হয়েছে মোদি হটাও দেশ বাঁচাও আন্দোলন। গণতন্ত্রের এই ক্রান্তিকালে ভারতের ভবিষ্যৎ নিয়ে শঙ্কা প্রকাশ করছেন বিশ্লেষকরা। বিভিন্ন রাজ্যে কৃষক, ব্যবসায়ী এবং সাধারণ জনগণ একত্র হয়ে মোদি সরকারের ভুল নীতির বিরুদ্ধে সোচ্চার হয়েছে।
তো এই যে আমরা বাংলাদেশ, পাকিস্তান, ভারত একটা মানে একটা দলবদ্ধ হয়ে আমরা এই যে কাজটা করছি, এটা খুবই খারাপ কাজ করছি। সবাই মিলেমিশে থাকা উচিত আমার পক্ষে, কিন্তু এরা যেটা যেটাই করছে এটা খুব অন্যায় কাজ করছে, এটা সংশোধন করা উচিত।
দিল্লি, কলকাতা, মুম্বাই সহ বড় বড় শহরে পোস্টারে লেখা মোদি হটাও গণতন্ত্র বাঁচাও, এগুলো এগারোটি ভাষায় ছাপা হয়েছে এবং পুরো দেশে ছড়িয়ে পড়েছে। কৃষকরা বলছে আমাদের ফসল নষ্ট হচ্ছে, আমরা পেট চালাতে পারছি না, আর মোদি সরকার শুধু রাজনৈতিক লড়াইয়ে ব্যস্ত। বিরোধী দলগুলো এবার মোদি সরকারকে ক্ষমতা থেকে সরাতে সর্বোচ্চ প্রচেষ্টা চালাচ্ছে। কংগ্রেস, পিডিএস এবং অন্যান্য আঞ্চলিক দলগুলো একসাথে কাজ করছে। তাদের দাবি, মোদি সরকারের পতন না হলে ভারতের গণতন্ত্র ধ্বংস হয়ে যাবে। পিডিএস নেতা সমীর পুততুন্ডু বলেন, এই ফ্যাসিস্ট শক্তিকে হারাতে হবে, না হলে দেশ আর কোনোদিন সুষ্ঠু নির্বাচন দেখতে পাবে না।
কান খুলে শোন বলছি আজ, বিজেপি দাঙ্গাবাজ, আম জনতা বলছে দেখো মোদি দাদু চিটিংবাজ।
পশ্চিমবঙ্গে মোদি হটাও আন্দোলন সবচেয়ে বেশি তীব্র হয়েছে। রাজ্যের প্রাক্তন মন্ত্রী পূর্ণেন্দু বসু বলেছেন, মোদি সরকারের ভুল নীতির কারণে শুধু পশ্চিমবঙ্গ নয়, পুরো দেশের অর্থনীতি মুখ থুবড়ে পড়েছে। দেশের গণতন্ত্র বাঁচাতে হলে এই সরকারকে সরাতেই হবে।
ভারতের শীর্ষস্থানীয় গণমাধ্যমগুলো মোদী সরকারের কঠোর সমালোচনা করছে। Times of India, Indian Express এবং আনন্দবাজার পত্রিকা বলছে, মোদী সরকার গণতন্ত্রের নামে একনায়কতন্ত্র চালাচ্ছে। জনগণের ভোটাধিকার রক্ষা করতে হলে এই সরকারকে সরাতে হবে। মোদী সরকারের বিরুদ্ধে গণ আন্দোলন ক্রমেই তীব্র হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আসন্ন নির্বাচন হবে মোদী সরকারের জন্য একটি বড় চ্যালেঞ্জ। যদি জনগণ এবার পরিবর্তন না আনে, তবে ভারতের গণতন্ত্র পুরোপুরি ধ্বংস হয়ে যাবে।
এটা ওদের মন মানসিকতা খারাপ, ওরা মনের মনের মানুষ না, ওরা অমানুষ বলে এরকম ব্যবহার করছে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক একেবারেই তলানিতে। সীমান্তে বারবার কাঁটাতার নিয়ে কাঁটাতারে বেড়া নিয়ে সমস্যা সৃষ্টি হচ্ছে এবং এই মুহূর্তে আপনারা জানেন যে পেঁয়াজ এবং আলু আমদানি করা হচ্ছে না। যদিও আমদানি করা হচ্ছে না, তারপরে বাংলাদেশে এই মুহূর্তে কোনো সমস্যা নেই। কিন্তু আমরা ছোটোবেলা থেকে যেটা শিখে এসেছি এবং দেখে এসেছি বা আমাদেরকে বলা হয়েছে যে ভারত থেকে যদি এই পণ্যগুলো না আসে তাহলে বাংলাদেশের অর্থনীতি যেমন ধ্বংস হয়ে যাবে, তেমনি বাংলাদেশের মানুষ দুবেলা দুমুঠো খেতেও পারবে না। কিন্তু প্রিয় দর্শক, এই যে বিশেষ করে পচনশীল এই পণ্যগুলো, পেঁয়াজ এবং আলুর মতো পণ্যগুলো আমদানি যখন বন্ধ করা হলো, তখন আমরা দেখতে পেলাম আসলে পরিস্থিতি উল্টো, অর্থাৎ বাংলাদেশ যেহেতু আমদানি করছে না, ভারতের এই পণ্যগুলো আর কেউ কিনছে না। অন্যদিকে আপনারা জানেন যে ভারতের যে প্রতিবেশী দেশগুলো আছে, নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ, ভুটান থেকে শুরু করে পাকিস্তান, আফগানিস্তান, সবার সাথে ভারতের খারাপ সম্পর্ক। কোনো দেশই ভারত থেকে সেইভাবে পণ্য আর নিচ্ছে না। এক বাংলাদেশ ছিল, বাংলাদেশও বন্ধ করেছে। আর এটা করার ফলে ভারতের এই পচনশীল পণ্যগুলো প্রতিনিয়ত পচতে শুরু করেছে, ভারতের কৃষকরা কৃষকেরা হাহাকার শুরু করেছে। প্রিয় দর্শক, আপনারা এই ভিডিও মাধ্যমে হয়তো সব কিছু বুঝতে পেরেছেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।